Hey, what's up guys, this is Ismail Samir today also another brand new vlog and বহুদিন পরে আমি ব্লগিং এ ব্যাক এন্ড আজকে যাচ্ছি হচ্ছে সাইফুলকে সারপ্রাইজ দিতে। সাইফুলের বাড়িতে আমি আছি হচ্ছে এখন noakhali, আহ, noakhali তে। noakhali থেকে এখন লক্ষীপুর যাচ্ছি, প্রায় একশো কত কিলোমিটার দূরে, চিটাগং যাওয়ার প্রায় সমান। আহ, আমি যাচ্ছি অ্যান্ড সাইফুলকে একটা সারপ্রাইজ দিব অ্যান্ড তোমরা ভিডিও থাকো, সাইফুলকে কি জিনিস দিচ্ছি তোমরা দেখতে পারো। বাই the way guys, আমি এখন আছি লক্ষ্মীপুরে অ্যান্ড লক্ষীপুর এটা হচ্ছে আহ, কি থানা, রাখালিয়াতে। অ্যান্ড ওয়েট অ্যান্ড সি আমি এখন কাকে দেখাইতে যাচ্ছি। বুঝে গিয়েছো কোথায় আসছি। আমি আসছি মূলত এখন সাইফুলের বাড়িতে অ্যান্ড সাইফুলের সাথে এই মাত্র দেখা অ্যান্ড ক্যামেরার সামনে তোমাদের সাইফুল ভাইকে অনেকদিন পরে অ্যান্ড সাইফুল ভাইয়ের সাথে আমার প্রায় পাঁচ মাস পরে দেখা। লাস্ট ওর সাথে আমার দেখা হয়েছিল ডিসেম্বরে অ্যান্ড দেখাচ্ছি তোমার কি অবস্থা। কালো হয়ে গেছো, সাইটে মাইটে যাই, চাকরি চাকরি বাকরি করি।
বেশি কালো হয়ে গেছে, বেশি কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে
হ্যাঁ, বাড়িতে আসার পরে সবাই বলতেছে কালো হয়ে গেছে।
তোমার ফ্যান ফলোয়াররা মিস করতেছে আর আমি অনেকদিন ধরে ব্লগিং এ নাই।
আমার কোনো ফ্যান ফলোয়ার নাই।
আছে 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 আছে। তো আর কি অবস্থা বদ্দা,
তো ভালো, কালকে চিটাগং যাচ্ছি।
এখন তোমার এলাকায় আসছি, তুমি কোথায় নিয়ে যাবা কো?
চল যাই, দেখি কোন জায়গায় যাওয়া যায়।
বাই the way এখন সাইফুল আমাদেরকে কোথায় নিয়ে যাবে আমি জানি না, বাট দেখা যাক কোথায় যাওয়া যায়। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে, এটা হচ্ছে আমার আহ, ঈদের পাঞ্জাবি, যদিও কেউ গিফট করে নাই। বাই the way guys, আমরা এখন আছি লক্ষ্মীপুরের ডিসি পার্ক অ্যান্ড পিছনে ভাই ভিউ লোক, অনেক বড় একটা দিঘি, অস্থির একটা প্লেস।
বেশিরভাগ নতুন না বেটা, এটা চিনতো না অনেকে।
আর বন্ধুর সাথে অনেকদিন পর আছি। আহ দোস্ত আমার ছাড়া কেমন কেমন লাগে বল?
ভালোই তো লাগে।
ভালোই লাগে না?
ঠিক।
আমি পেন দিই, আহ, আমিও কারো পেন টেন দিতে পারি না, আমার একটা দোষ।
By the way guys, আমি কিন্তু ওর জন্য একটা নিছি Honor X eight B, X eight B and এটা ওরে গিফট করব। অ্যান্ড ও জানে না যে আমি ওরে এটা গিফট করব। দেখা যাক ওর রিয়াকশন কিরকম। অ্যান্ড এমনি তো ও হাতে দেখছে, বাট ও বুঝে না যে ও বলছে, ওরে বলছি যে আমার জন্য নিছি আমি। সাইফুল ভাইয়া কি অবস্থা?
কি অবস্থা? ভালো
এ হাতের সেট এটা আর কতদিন? এটার কি অবস্থা দেখি।
হয়েছে তো, বেশি না। কত
এটা মনে হয় লাস্ট মানে দুই হাজার বিশ একুশে ফালাই দিছি। এটা ফালাই দি না, থাক, কষ্ট করছে।
তুই নতুন একটা দিলে ফালাই দে।
তোর লাগবে, তোর লাগবে আসলে কি কস?
হ্যাঁ নতুন একটা দে।
ধর, তোর জন্য আমি আইফোন, গরিবের আইফোন নিয়ে দিলাম, যা।
কি কর
আহা,
নতুন আনলে তুই এটা
মস্কারি করি নেই, সত্যি এটা তোর লাই, তোর লাই।
আসলেই
হ্যাঁ আসলে
দেখ, আবার ভিডিও শেষ করে নিয়ে যাস না। ভিডিও শেষ করে আবার নিয়ে যাস।
না, একটা নিয়ে যাবো, একটা নিয়ে যাবো, ওই আমি আগেরটা নিয়ে যাবো, আমার আগেরটা লাগবো।
এটা
হ্যাঁ এটা লাগবো, এটা নিয়ে যাবো।
এটা আবার কার জিনিস?
হ্যাঁ এটা ফালাই দিব, এটা বাঙ্গারের কাছে ফালাই দিব, পরে দেওয়া যাবে।
এটা আবার কার? দেখ কিন্তু
তুই ওই মোবাইল হিয়ে বেশি দিয়ে আবার।
এটা আমার বহুত স্মৃতি আছে এটাতে,
ওহো থাক, স্মৃতিগুলো মুছে যাক, অতীতগুলা কি হয়ে যাক, মুছে যাক। হ্যাঁ নতুন করে শুরু করে সবকিছু। এটা আজকে থেকে আমার phone. By the way guys, অনেক দিন পর অস্থির লাগতেছে। আর তার ফোনটা আমি চাইতেছি ফালা দিতে, কিন্তু ফালা দিব না, পরে যে পরে যে বলবে যে ভাই আমার এখানে বহু ডকুমেন্ট আছে, থাক মোবাইল এটা আমি সঙ্গে করে নিয়ে যাব না, থাক তার ফোনই তার কাছেই থাক। বাই the way guys, আইফোনের ফিল কেমন লাগতেছে? এন্ড এন্ড এটা রিভিউ হচ্ছে, এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো, অ্যান্ড এটার হচ্ছে চার হাজার উপরে ব্যাটারি নাকি সাড়ে চার হাজার ব্যাটারি, আমি জানি না, এটা ভালো জানে।
ইউজ করে দেখতে হবে কেমন। সাড়ে চার
আর এটা হচ্ছে বেজেল আছে আইফোনের মতো করে, এন্ড ক্যামেরা মোটামুটি জোস আছে, ক্যামেরা মোটামুটি জোস।
জাবেদ ভাইকে চেয়ারম্যান হিসেবে প্রয়োজন।
And by the way, তোমরা আমার পাঁচ হাজার ছয়শো সাবস্ক্রাইবার কেন পূরণ করে দিচ্ছ না আমি জানি না, এন্ড তোমাদেরকে দেখাচ্ছি এটা ওই পিছনে ক্যামেরা থেকে দেখা।
এই এলাকার
বাই the way ওই যে চাঁদ দেখা যাইতেছে ভিতরে, এন্ড এখানে বোঝা যাবে না, লাল হচ্ছে design.
লাল কেন?
And by the way আমি গুগল পিক্সেল ইউজার, গরিবের গুগল পিক্সেল। তোমরা যদি খুব শীঘ্রই আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার করে দাও তাহলে আইফোনে শিফট হয়ে যাবো।
আচ্ছা,
তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব বা তিন হাজার সাবস্ক্রাইব করে দাও, আমি আইফোনে শিফট হয়ে যাবো। তিন হাজার করে দাও, দেন এরপরে আইফোনে শিফট হবো। বাই the way, ফোনটা এসেছিল দুবাই থেকে অ্যান্ড thanks to রাব্বি যে ও ভালো করে প্যাকেজিং করে ফোনটা পাঠিয়েছিল। অ্যান্ড আমার তো অলরেডি একটা ফোন আছে, তাই বলতেছিলাম আর কি সাইফুল ভাইয়ের একটা ফোন দরকার, সাইফুল ভাইয়েরও একটা ফোন নিয়ে দিচ্ছি। অ্যান্ড আর কি বলবো, ব্লগ যদি ভালো লাগে hit the like button and please comment করবা, সাবস্ক্রাইব তো করবাই ভাই।
Don't forget share.
Blog এখনো শেষ হচ্ছে না ভাই, ব্লগ এখনো আছে।